তো যেটা বলার যে বেকার বসে থেকে সময় নষ্ট করে লাভ নেই, যতক্ষণ এই যে শরীরে জোর আছে, কারণ জোরটা আস্তে আস্তে চলে যাচ্ছে, তো সেই কারণে যতক্ষণ জোর আছে ততক্ষণ কিছু করে যেতে চাই। তো যাই হোক, তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে ভিডিওটা কি বলতে চাইছি। শুধু এই পদক্ষেপটা নেওয়া এই কারণেই। তো তোমরা একটু পাশে থেকো, চলো ভিডিওটা দেখতে থাকো। সবাইকে অনেক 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 একটা বড় খবর জানাতে এসছি, যেটা তোমরা সারাদিনে কোনো আপডেট আমার থেকে পাওনি। সবাই আমায় কমেন্ট করছো, মেসেজ করছো যে তোমার কোনো কেন আপডেট আসছে না সকাল থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তারামার থেকে আশীর্বাদ নিয়ে নিলাম, আমার মায়ের থেকে আমি আশীর্বাদ নিয়ে নিলাম। তো কোথাও একটা যাচ্ছি, সেটা তোমরা লাস্টের দিকে জানতে পারবে। তো দেখো এদিকে কার্তিক রেডি হয়ে গেছে, আর এদিকে তোমাদের সোনা বাবাকেও দেখিয়ে দিলাম। তো অনেক কষ্টে এই জিনিসটা আমরা মানে এই জিনিসটা ভাবলাম যে এটা আমাদের করতে হবে, নালে আমরা কিছুই করতে পারবো না। তো সেই জন্য একটা সুন্দর পদক্ষেপ নেওয়ার চেষ্টা করলাম তোমাদের আশীর্বাদে, আমার মায়ের আশীর্বাদে, তারা মায়ের আশীর্বাদে, ভোলে বাবার আশীর্বাদে, সবার আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়লাম। তো পুরো ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর যারা আশেপাশে সবাই আছে একটু আমার সাথে কন্ট্যাক্ট করো। তো দেখো সোনা বাবা প্রথমে আমার কোলে বসেছিল, তারপর সোনা বাবাকে সিটে শুয়ে দিলাম। ও তো আনন্দ করতে করতে খেলতে খেলতে যাচ্ছিল। তো দেখো মুখে একটা সুন্দর হাসি। ও জানে যে ওর মামা মানে মা বাবা, মাম্মাম বলি আমি, মাম্মাম পাপা সবাই ওর জন্য অনেকটা চেষ্টা করছে। তো যাই হোক, জানি না কতটা কি করতে পারবো, যদি তোমরা আশীর্বাদ করো নিশ্চয়ই করতে পারবো। তো চলো পুরোটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তাহলেই তোমরা বুঝতে পারবে। পুরো কথাটা না শুনলে তোমরা কেউই বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার বলার আগেই ও হেসে দিচ্ছে। তো যাই হোক, তোমরা তো ওইগুলো দেখতে পেলে কেন কোথায় গিয়ে গেছিলাম। বলছে একটা খুব দরকারি কাজে যাচ্ছি, তো নতুন কিছু শুরু করতে চাইছি, সবটাই তোমাদের বললাম। তো এবার কারণটা তোমাদের একটু জানাই। তার কারণ একটাই যে সত্যি কথা বলতে আমার কার্তিকের মানে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু বুঝতে পারছো এই বাচ্চার খরচ বাবদ কতটা। তো সেই কারণে ভাবলাম ঘরে একটা কিছু বিজনেস করা যাক, কারণ কি চোখ মুখ দেখেই বুঝতে পারছো সারাদিনের নামে গেছে। তো দিদিরা তোমরা যারা মেসেজ করছো, তোমাদের তো মেসেজে উত্তর দিয়েছি আমি যে আমি কোথায় গেছিলাম, মানে মেসেজে উত্তর এখন দিয়েছি, মিথ্যা কথা বলবো না, সারাদিনে দিতে পারিনি, কারণ আমি ফেসবুক অনই হয়নি, তো সেই কারণে। তো হ্যাঁ, যেটা বলার ছিল, তো আমি নাইটি, কুর্তি, শাড়ি এগুলো তুলতে গেছিলাম, মার্কেটে গেছিলাম। তো আজকে কী বার? সোমবার না? আজকে সোমবার ছিল, নিরামিষ খাওয়ার দিন আমাদের। তো সোমবার আমি দেখো হেঁচকি উঠছে, দাঁড়াও জল খাইয়ে তারপর আসছি।
তো হিচকি উঠছিল, জল খাইয়ে আনলাম। যেটা বলছিলাম, তো আমি নাইটি, কুর্তি, শাড়ি, শাড়ি মানে তোমার ছাপার শাড়ি, বাটিক বলো, তারপরে মালাই শাড়ি, মালাই মানে মালাই ছাপা শাড়ি, যেগুলো খুব সফট। মানে আমি কোনোটা মানে কোনো ছাপার শাড়ি বলতে পারবে না ওই পাঁপড়ের মতো হয়ে থাকে কুচি করলে, তো ওরকম কিচ্ছু হবে না, সব কটা সফট নিয়ে এসেছি। আর নাইটি তুলেছি অনেক, কুর্তি তুলেছি, তো সেগুলোই তুলতে গেছিলাম। তার কারণ একটাই যে কিছু যদি করতে পারি তো খুব উপকার হবে। তো আমার তো এটা ফ্রেন্ড, মানে আমার তো যারা বাইরে দিদিরা দেখে সবাই, দিদিভাইরা দাদাভাইরা সবাই, দাদাভাইদেরও কারণ বলছি, তাদেরও বোন আছে, বউ আছে, মা আছে, তাদেরও বললাম। আর দিদির ভাইরা যারা দেখো তারাও তো জানো, দেখছো। আর আমার যে পাড়া প্রতিবেশী সবাইকেই জানানোর জন্য কথাটা বললাম, কারণ আমার পক্ষে বাইরে গিয়ে ইনকাম করা খুব একটা সহজ না, তো কোনোদিনই পারবো না, খুব একটা বলো তো খুব একটাই না। তো সেই কারণে ভাবলাম ঘরে বসে যদি কিছু করতে পারি, সৎভাবে যদি কিছু ইনকাম করতে পারি, তো সেই কারণে এই পদক্ষেপটা আমাদের নেওয়া। তো সেই কারণে তোমাদের জানালাম। আর বাইরে গিয়ে যে আমি দেখাবো বাড়ি বাড়ি ঘুরে, সেটাও আমার দ্বারা সম্ভব হচ্ছে না, কারণ বুঝতে দেখো কোলে বসে ছটফট করছে। তো ওই দেখো ওই দেখো ওই দেখো, তো সেইটা আমার সম্ভব হচ্ছে না। তো সেই কারণে বলছি তোমরা যারা পাড়ায় বা আশেপাশে নৈহাটি, হালিশহর, কাঁচরাপাড়া যেগুলো আশেপাশে আমার দেখছো, অবশ্যই আমাকে কমেন্টে অন্তত জানিও, তাহলে আমি তোমাদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করে নেব যে হ্যাঁ তোমরা দেখতে চাও কি না, তো অবশ্যই তোমাদের দেখাবো আমি। আর প্লিজ আমার একটু হেল্প করো তাহলেই হবে, কারণ কি বুঝতেই পারছো এটা আমার হেল্পের জন্যই আমি করছি, কোনো শখে আমি করছি না। তো এটুকুনি বলার ছিল যে মাল তুলতে গেছিলাম। তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, একটু সাপোর্ট করো সত্যি যদি কিছু করতে পারি, কারণ কি হয়ে উঠছে না বুঝলে। এই যে ওষুধগুলো মানে যখন কিনতে যাই না সপ্তাহে সপ্তাহে, তখন মানে মাথায় পুরো হাত পড়ে যায়, বুঝতেই পারছো টেনশানে এমনিই অর্ধেক হয়ে গেছি। আর ওকে ঠিক করার চেষ্টা চলছে। তো যাই হোক, তোমরা সাপোর্ট করলে, তোমরা আশীর্বাদ করলে নিশ্চয়ই কিছু করতে পারবো, যাতে আমি এই বিজনেসটা অন্তত দাঁড় করাতে পারি। তো জানি না কতটা কি সম্ভব হবে, যতটা চেষ্টা করছি তোমরা পাশে থাকলে নিশ্চয়ই হবে। তো ঠিক আছে, এটাই বলার ছিল যে আমি অনেক রকম মাল তুলেছি, তোমরা যারা আশেপাশে আছো যদি দেখতে চাও অবশ্যই এসো, তোমরা একটু কমেন্ট করো, আমি তোমাদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করে নেবো, ঠিক আছে? টাটা সবাইকে।